আমি আজকে আপনাদেরকে এই কালেকশনটা একটু ডিটেল দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার পুরো বোরকাটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো বোরকাটা, এটা নিচের কাজটা সহ দেখতে পাচ্ছেন আপনারা এখানে। এছাড়া আমি আপনাদেরকে সামনে থেকে এটা ডিটেলটা দেখিয়ে দিচ্ছি। আমাদের হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন শুরুতেই কাটওয়ার্কের কাজ, এরপর রয়েছে আমাদের হ্যান্ড এমব্রয়ডারি কাজ, এর মাঝখানে আপনারা পেয়ে যাবেন কারচুপির কাজ, যেটাও করা হয়েছে সম্পূর্ণ হাতে। এবং আমাদের ফুল স্লিভে রয়েছে এই ছিটা কাজটি, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও পুরোটা হ্যান্ড এমব্রয়ডারির উপরে রয়েছে কারচুপির কাজ। কারচুপির কাজগুলো আমাদের হাতে করা হয়েছে, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে এই কাজগুলো করা হয়ে থাকে। এরপর রয়েছে আমাদের হিজাব, যে হিজাবে দেখতে পাচ্ছেন আপনার সাইডের এই বর্ডারগুলো, এই পুরোটা বর্ডার জুড়ে কিন্তু আমাদের হ্যান্ড এমব্রয়ডারির কাজ করা রয়েছে, প্লাস কারচুপির কাজ করা রয়েছে। আমাদের হিজাবের এই সাইডটা দেখতে পাচ্ছেন পুরো পোর্শন জুড়ে কাজ করা আছে, যেটা আপনারা অলরেডি হাতে পাচ্ছেন। সেম এই কাজটা আমরা হিজাবের এই বর্ডারটা রেখেছি। এই কালেকশনে পেয়ে যাচ্ছেন পুরোটা হ্যান্ড এমব্রয়ডারি প্লাস হচ্ছে কারচুপির কাজ, যেটা আপনারা হাতেতেও পেয়েছেন। এছাড়া আমাদের হিজাবের চার সাইডে কিন্তু রয়েছে এই কারচুপির কাজ প্লাস হ্যান্ড এমব্রয়ডারি কাজটা, যেটা আমি আপনাদেরকে একটু ডিটেইলে দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। এন্ড now আমাদের পুরো বোরকা, পুরো বোরকার বডিতে কিন্তু আমরা সেম কাজটা রেখেছি। আমাদের ছিটা যে কাজটা রয়েছে, ছিটা যে ফুলটা রয়েছে, আমি ফুলটা একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই ফুলটা আপনারা পুরো বডিতে পেয়ে যাবেন। এত অ্যামেজিং একটা কাজ, একটা বোরকার মধ্যে এতগুলো কাজ।